সবাই না হলেও বেশিরভাগ মানুষের খুব পছন্দের একটা রান্না আজকে আমি সবার সাথে শেয়ার করতে চাই। তো চলেন কি রান্না করতেছি। এই যে টুকরো টুকরো করা কিছু আলু, এই যে আলু দিয়ে আজকে রান্না করব, সেটা সবার প্রিয় না হলেও ওই যে বলতেছিলাম অধিকাংশ মানুষের প্রিয়, সেটা হলো গরুর ভুঁড়ি অথবা গরুর বটও বলা যায়, মানে যে যেভাবে আর কি তাকে নাম ডাকে আর কি। তো যাই হোক, এগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে কড়াইয়ের ভিতরে, কড়াইটা গরম করে তার ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নিতে হবে, একটু তো সময় লাগবে। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে, একটু যখন ভাজা ভাজা হবে, এর সাথে আমরা একে পর এক করে রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, তারপরে দিব আমরা জিরা বাটা। আদা বাটা দেওয়ার সময় না খুব ছিটে যায়। আচ্ছা, হলুদ সুন্দরীকে না দিলে কি আর দেখতে সুন্দর হবে? আর স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। ও আচ্ছা, জিরের গুঁড়াটা দিতে ভুলবেন না। এখানে আছে গরম মশলার গুঁড়া, মানে ওই যে আলাস এলাচ দারচিনি এই যে এগুলো যে থাকে, ওগুলোকে সুন্দর করে বেটে আমার আম্মু একবার একটা মশলা করে রেখেছে। এবার স্বাদ মতো বা পরিমাণ মতো মরিচ, সেটা ডিপেন্ড করে আপনার টেস্টের উপরে, আপনি কতটুকু আসলে ঝাল খেতে পারেন। কষানো হয়ে গেলে দিলাম একটুখানি পানি। পানিটা দেওয়ার পরে দিয়ে দিলাম ওই যে কেটে কেটে রাখা ভুঁড়ি ছোট ছোট টুকরো করে। মানে আমি মাঝে মাঝে মনে হয় ভুঁড়ি না কেটে একদিন রান্না করে খেয়ে দেখব, সেটা খেতে কি টেস্ট হবে না বলেন তো? মানে এটা আমার অবুঝ মনের প্রশ্ন। যাই হোক, ভুঁড়িটা আমাদের বেশ হয়ে গেছে। পরিমাণ মতো যে আলুগুলো কেটে রেখেছিলাম, একটু আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ হচ্ছে এটা যাতে দুজন মিশে টিশে একাকার হয়ে যায়। তো যাই হোক, আচ্ছা আমরা যেভাবে রান্না করতেছি আপনারাও কি ভুঁড়ি এভাবে রান্না করেন? আর যদি অন্যভাবে রান্না করেন সেই টিপসটা কিন্তু আমাদেরকে শেয়ার করবেন, তাহলে আপনাদের মতো করে আমরাও চেষ্টা করব রান্না করার। কেমন? অবশ্যই আপনাদের যেভাবে আপনারা রান্না করেন সেই টিপসটা আমাদেরকে শেয়ার করবেন। আর যদি আমাদের মতো রান্না করেন তাহলে অবশ্যই বলবেন যে না আপু, আমরাও না এভাবেই রান্না করি। এই আর কি, জানার মধ্যে তো আর শেষ নেই। তো যাই হোক, এবার আমরা একটুখানি পানি দেব, মানে পরিমাণ মতো আর কি। তারপরে এই পানিটা না আমরা পুরোটা শুকিয়ে নেব। তো ঠিক আছে, যাই হোক, আমরা পানি দিয়ে তো আর বসে থেকে লাভ নেই। এই যে আবার চলে এসেছি, দেখেন পানিটা শুকিয়ে গেছে, মানে আমার ভুঁড়িটা রান্না করা হয়ে গেছে বা বটটা রান্না করা হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢেলে গরম গরম পরিবেশন করব গরম ভাতের সাথে। তো এটাকে ঢেলে নিয়ে যাই। খুব মজাদার, খুবই আমি আজকের আমার গরুর ভুঁড়ি রান্না করা হয়েছে। তো আপনাদেরকে অনুরোধ থাকলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।